না, এটা কোনোদিনও সম্ভব নয়। আমি থাকতে তোরা এক লাখ ধরা লাগবি। এই তোর জন্য একবার আমার ব্যাকআপ হয়েছে, আবার তুই ফাইজলামো করত নাকি? তোর কেন বলেছি এইসব হিজলি মার্কা মেয়ে লোক আমার সামনে রাখবি না।
এ শরীফুল, ফাইজলিমো করিস কা তুই? ওই মাগি, তোরা একটু সারাটা কথা কবির দে।
ওই যে ও বেশি মরবি যাচ্ছে না কিলো।
এ ও মনে হয় গলা ধরে নিয়ে যাচ্ছে, শিগগির চল।
চল চল।
এই এই এক শালে আসবো না।
এ মিনসি মইল রে, ধর ধর।
ওই মিনসি মইল। ও মা, আমরা মনে করছি মনে হয় মিনসি মরবি রাইছে।
বেশি ধরলে খেলবি রাইছে।
চল।
বেশি মরুক গো।
ভাই একটা 7 আপ দেন তো।
ভাই লানা আপনি 7 আপ।
ভাই এটা তো ভালো লাগলি না, এই একটা স্পিড দেখ।
এলেন।
ভাই এটাও ভালো লাগলি না, একটা মজা দেখ।
এলেন ভাই মজো। এ ভাই এই টাকা দি যান।
কিসের টাকা দেবো?
এ মজুলি স্যার মজুর দাম দি যান।
আমি তো মজা লিছি স্পিডের বদলে।
তাহলে স্পিডের দামই দি যান।
আমি তো স্পিড লিছি 7 আপের বদলে।
আরে ভাই সেই 7 আপের দামটাই দি যান।
আমি কি 7 আপ লিছি নাকি?
অ্যাকশন। এ ভাই আমার ফোন।
ভাই একটা পেন দেখান তো।
কার জন্য ভাই?
এই আমার জন্য। ভাই কত দেয়া লাগবে?
ভাই এবারের দাম কত?
3000।
1000 টাকা ভাই।
কে রে, মালিক করছে 3000 আর কর্মচারী করছে 1000। না তাহলে তাড়াতাড়ি লি সরি। ভাই তাহলে প্যাকেট করেন।
আচ্ছা ভাই, মহাজন বললো 3000-এর কথা, আপনি 1000-এ দিয়ে দিলেন।
আরে এটাই তো ব্যবসার টেকনিক। মালিক কইছে 3000, আমি কইছি 1000। যেটা দাম কম পাইছে দামাদামি না করে লিয়ে গেছে। আরে অরিজিনাল দাম তো 600, তাও 400 লাভ।
না রে যাব না রে, ওই সেদিন যাবির লাগি আমার ছিঁড়া পকেটে 500 টাকা পড়ে গেছে, আমি যাবির পারবো না রে। ওই কাতার মধ্যে পড়ে গেছিলাম রে, ওই কাতার মধ্যে পড়ে গেছেন তো, তাই আর যাব না।
চেয়ারম্যান সাহেব, এই যে মহিলা দেখতেছেন না, এই মহিলার স্বামী থাকে কাতার, সেই সুযোগে খুঁজে বেড়াচ্ছে ভাতার, আবার এই সম্বন্ধী সেই জায়গায় যা কাটতেছে সাঁতার।
মিথ্যে কথা চেয়ারম্যান সাহেব, যত নষ্টের গোড়া এই মেম্বার, কারণ এই শালা ওই বাড়ির যা খুলেছে চেম্বার।
বিষয়টা তো খুবই ডেঞ্জার, বিষয়টা আমার জানা দরকার। ঘটনা কি মেম্বার?